সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হলো যে ওনাদের ত্রাণ বেশি একটা প্রয়োজন নেই। ওনারা বলতেছেন যে এক নৌকা দিয়ে হেল্প করার জন্য ওনাদেরকে, কারণ ওনাদের এখন মানে জীবন বাঁচানোটাই সবচেয়ে মানে একেবারেই মানে যেটা জটিল বিষয়, যে ওনাদের ত্রাণ এগুলো পরে আগে এই যে ওনাদের আপনারা এই ইয়ে করুন, এই যে নৌকা দিয়ে ওনার আপনারা মানে হেল্প করুন, যেটা আর কি মানে ওনারা বেশি চাচ্ছেন। আমি একটু ভিডিও ক্লিপসগুলো একটু আপনাদের দেখাই, একটু দেখুন, ভিডিও ক্লিপসগুলো একটু দেখাই আমি। এই যে দেখুন ভিডিও ক্লিপসগুলো, এটা হলো গিয়ে চট্টগ্রামের অংশ। দেখুন মানে চট্টগ্রামের বন্যার কি মানে শহরে, এখানে আসতেছে না মনে হয় ভিডিওটা। এই যে দেখুন আসতেছে না ভিডিওটা। আচ্ছা, এটা না, এখন আমি যেটা বলবো আর হলো গিয়ে আপনারা আরেকটু কাজ করতে হবে। যারা ফেনীতে আছেন আপনারা ফেনী পলিটেকনিক যে ইনস্টিটিউট ওইটার ওইখানে বন্যা দুর্গতের আশ্রয়ের জন্য খুলে দেওয়া হয়েছে। বর্তমানে 70 জন সেনাবাহিনী নিয়োজিত আছেন। আর ক্যাম্পাসে খুব সহজে হাজার হাজার মানুষকে আশ্রয় দেওয়া সম্ভব। যারা কাছাকাছি আছেন, বন্যায় আটকে আছেন, তারা ফেনী পলিটেকনিক ইনস্টিটিউটে আশ্রয় নিতে পারেন। এমনকি শাহিন হোস্টেলে, শাহাবুদ্দিন হোস্টেল আশ্রয় নিতে পারেন। এটা আপনারা এভাবে আশ্রয় নিতে পারেন। আচ্ছা, আর দেখুন কিছু হটলাইন দেওয়া আছে, আমি comment হটলাইনগুলো দিয়ে দিব। কিছু হটলাইন দেওয়া আছে, দেখুন নৌবাহিনীর অফিসারদের কিছু হটলাইন দেওয়া আছে, আমি comment দিয়ে দিব দেখুন। আর হলো গিয়ে আমি যেটা বলবো যে ওনার বলতেছেন যে ইয়োর দরকার নেই, মানে ত্রাণ এগুলো পরে মানে ওনাদের জীবন বাঁচানোটাই রিস্ক। তো আপনারা যারা আশেপাশে আছেন প্লিজ দয়া করে আপনারা একটু ওনাদের একটু হেল্প করুন। আর ওইদিকে আপনারা জানেন যে ফেনীর ওদিকে মানে নৌকার সংকট, মানে সিলেট বা সুনামগঞ্জ বন্যার সময় তো মনে করেন নৌকা কিন্তু ছিল ওনাদের সিলেট সুনামগঞ্জ, কিন্তু ফেনীতে কিন্তু মানে নৌকা কিন্তু ফেনীতে মানে খুবই কম, নৌকা কিন্তু ফেনীতে নেই। তো আপনারা দয়া করে কিছু নৌকা এবং বুট বা স্পিড বুট এগুলো নিয়ে যদি একটু হেল্প করেন তাহলে সবচেয়ে বেশি ওনাদের হেল্প হবে। তো আশা করব যে যারা আশেপাশে আছেন আপনারা একটু দয়া করে কিছু নৌকা নিয়ে ওনাদের কাছে যান, কিছু নৌকা নিয়ে ওনাদের হেল্প করলেই সবচেয়ে বেশি উপকার হবে ওনাদের। আর আমি comment বক্সে মানে নৌবাহিনীর অফিসারদের, নৌবাহিনীর অফিসার যারা মানে এখানে কিছু হটলাইন দেওয়া আছে, হটলাইনগুলো আমি comment আপনাদেরকে দিয়ে দিব। আপনারা যারা আশেপাশে আছেন ওইখানে এগুলো একটু এখানে ইয়ে করবেন। আর যাদের আশ্রয় প্রয়োজন আপনারা comment জানালে আমরাও বরং একটু হেল্প করতে পারবো, এই আর কি। আর আমি comment ওইগুলো দিয়ে দিব নৌবাহিনী অফিসারদের হটলাইনগুলো।
আর যারা আছেন সবাই, আর বিশেষ করে অনেক প্রায় সব মাদ্রাসায় কিন্তু খুলে দেওয়া হয়েছে। আপনারা মাদ্রাসার গেট কিন্তু সবার জন্যই খুলে দেওয়া হয়েছে, আপনারা একটু মাদ্রাসায়ও যে মানে গিয়ে আশ্রয় নিতে পারেন। দেখুন একটা সম্প্রীতির বাংলাদেশ কিন্তু এখন তৈরি হচ্ছে। দেখুন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিন্তু মানে সবাই কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা আছে সবাই খুব প্রাণপণ চেষ্টা করতেছেন যে বন্যাবাসীদের হেল্প করার জন্য। আচ্ছা, এরপরে দেখুন রাজনৈতিক ব্যক্তিরাও কিন্তু অনেকে হেল্প করতেছেন, অস্বীকার করবো না, মানে মোটামুটি সবাই। আবার এই যে দেখুন বিকাশের কর্মীরা কিন্তু একদিনের বেতন বন্যার্তদের জন্য ছেড়ে দিয়েছে, মানে বন্যার্তদের সাহায্যে দিয়ে দিয়েছেন। এভাবে সবাই এগিয়ে আসছে, মানে আমাদের সুন্দর একটা বাংলাদেশ ইনশাল্লাহ আমরা গড়তে পারবো আশা করি। তো আমি ওই কমেন্টে আমি নাম্বারগুলো দিয়ে দিব নৌবাহিনী অফিসারদের, আপনারা এখানে যোগাযোগ করবেন, যাদের ইমার্জেন্সি হেল্প প্রয়োজন আপনারা ওইখানে যোগাযোগ করলেই পারবেন। আর আমি আবার বলি, যারা এখন লাইনে আসছেন, ফেনী পলিটেকনিক ইনস্টিটিউটে মানে ওইখানে আপনার প্রায় এই অনেক মানুষের এখানে জায়গার ব্যবস্থা আছে, আপনারা ওইখানে যাবেন। আর আমি একটু দেখুন এই যে আপনাদের একটু ভিডিও ক্লিপসগুলো দেখাই। দেখুন এমন ভিডিও ক্লিপস দেখুন কি কষ্টের, মানে কি বলবো, দেখুন একটু দেখা যায় না মনে হয়, দেখুন তো একটু দেখা যায় কিনা। এই যে দেখুন কি মানে কষ্টকর বিষয়, একটু দেখুন তো প্লিজ। আপনারা যারা পাশে আছেন আপনারা একটু হেল্প করুন ওনাদের। আমি আরেকটু দেখাই, দেখুন একটু দেখুন, দেখুন মানুষ এভাবে মানে নিয়ে যাচ্ছেন একজন অপরজনকে। তো আমি যেটা বলবো, আর আপনারা যারা অনুদান পাঠাতে চান তো বিভিন্ন এটা আপনারা জানেনই, আমার বলা লাগবে না। তো আমি যেটা আবার বলতে চাই, আপনারা ত্রাণ এগুলো পরে, আগে ওনাদের জীবন বাঁচানোটা খুবই প্রয়োজন। আপনারা আশেপাশে যারা আছেন বা যারা ওনাদের হেল্প করতে চান, আপনারা কিছু নৌকা নিয়ে ওইদিকে যান, তাহলে এটাই সবচেয়ে ওনাদের জন্য উপকার হয়। তো সবাই ওনাদের জন্য দোয়া করি, যারা সামর্থ্য আছে সেই অনুযায়ী হেল্প করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
তো খারাপ এটাই তো খারাপ।